আসসালামু আলাইকুম। mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ Iqbal Hossain. আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? এই গানটির সাথে যারা পরিচিত সকলেই জানেন যে এই গানটির রচয়িতা বিশিষ্ট সাংবাদিক ও কলামিস্ট আবদুল গাফফার চৌধুরী। তিনি এখন এই পৃথিবীতে নেই, তিনি রয়ে গেছেন আমাদের আত্মায় তার কর্মকাণ্ডের মাধ্যমে। তিনি এই বাঙালির ইতিহাস যতদিন থাকবে তেমনি আবদুল গাফফার চৌধুরীর ইতিহাস থাকবে। বাংলাদেশের প্রথম যে পত্রিকা প্রকাশিত হয়, যেটি মুজিবনগর সরকার থেকে প্রথম যে পত্রিকার অনুমোদন দেওয়া হয়, সেই পত্রিকা সাপ্তাহিক জয় বাংলার প্রতিষ্ঠাতা এবং সম্পাদক ছিলেন তিনি। এবং ওই সময় এই পত্রিকাটি আবার এই মুজিবনগর সরকারের মুখপত্র ছিল। স্বাধীনতার শুরু থেকেই তিনি এই বিভিন্ন রাজনৈতিক বিষয়, সমসাময়িক বিষয় নিয়ে লিখে গেছেন। যারা পত্রপত্রিকা পড়েন তারা বিশেষ করে স্বাধীনতার সপক্ষের যেই সব পত্রিকা রয়েছে এইগুলো যারা পড়তেন, আবদুল গাফফার চৌধুরীর কলাম না পড়লে ওই পাঠকদের পাঠক তৃপ্তি হতো না, পাঠকের সন্তুষ্টি হতো না। তিনি শেষে লন্ডন থেকে লিখতেন। বাংলাদেশের সকল জাতীয় পত্রিকাগুলোই তার লেখা ছাপা হতো। এখন সেই আবদুল গাফফার চৌধুরী কিন্তু আওয়ামী লীগের যখন দুঃসময় ছিল, আওয়ামী লীগ যখন এই চব্বিশের মতো দুঃসময় পার করেছিল, তখন কিন্তু তার লেখার মাধ্যমিতে এই আওয়ামী লীগ কিন্তু সাহস পেয়েছিল। তখনও কিন্তু এই আবদুল গাফফার চৌধুরীর বিরুদ্ধে কথা বলতো কারা? স্বাধীনতার বিপক্ষের শক্তিরা। আমরা এই যুগের আবদুল গাফফার চৌধুরীও কিন্তু আমাদের মাঝে রয়েছে। তিনি কে? তিনি আমাদের পটুয়াখালী তিন আসনের সাবেক এমপি, বিশিষ্ট কলামিস্ট, বিশিষ্ট ইউটিউবার আমাদের এই গোলাম মাওলা রনি ভাই। আজকে আমি গোলাম মাওলা রনি ভাইয়ের কথা এই কারণেই বলছি, আমরা যারা এই ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় নিজেদের মত প্রকাশ করে থাকি, এই এইগুলো আবার যারা শুনে, আমরা তো ইউটিউবে মানুষ আমাদের কাছ থেকে কিছু শিক্ষা নেয়, সমসাময়িক বিষয়টা শোনে, ভবিষ্যতে কি হতে যাচ্ছে সেটি শোনে, আবার সেটির মাধ্যমে তারা মিলও খুঁজে পায়। এখন কিছু কিছু ইউটিউবার কিন্তু আছে যে তারা তাদের কথা শুনলে মনে হয় এক প্রকার যে তারা গীবত করতে এসেছেন, অথবা তারা এই অন্যের দোষ নিয়ে এতটাই ব্যস্ত যে নিজের দোষ তারা আর দেখেন না। আবার তাদের যে শব্দ চয়ন, অশ্লীল সব কথা, পরিবারের সকলকে নিয়ে দেখা যাবে কিনা বা শোনা যাবে কিনা এমন নিশ্চয়তা কিন্তু অনেকের কথায় কিন্তু নেই। কারণ আমাদের এই অনেকে লোক আছেন যে যারা এই ইউটিউবের কথাগুলো ছেড়ে দিয়ে কাজ করতে থাকেন, তখন কিন্তু পরিবারের সকাই সকল বাচ্চারাও কিন্তু শোনে। কিন্তু অনেকের ভাষা এমন যে সেই ভাষা আসলে আমরা আমাদের বাচ্চাদেরকেও শোনাতে চাই না। সেই ক্ষেত্রে এই যে সমাজ সমাজের যে একটা সামাজিক পলিসি, সেই পলিসির দিক লক্ষ্য রেখে শব্দ চয়ন করে এই গোলাম মাওলা রনি কিন্তু তার যে তিনি যে ইউটিউবে যেগুলো পোস্ট করেন আমরা কিন্তু সেগুলো শুনি, সেইগুলো কিন্তু তার কথায় কিন্তু এই অশ্লীলতা কম, এবং তিনি খবরের অন্তরালের কিছু খবর তিনি প্রকাশ করেন, যেইগুলো আমরা মনে করি যে যখন তিনি বলেন তখন মনে করি যে না, এটি হওয়ার নয়, কিন্তু পরবর্তীতে দেখি যে হ্যাঁ, সেটি হয়, ঘটে। এই যে তার ভবিষ্যতের যে দেখার দৃষ্টিভঙ্গি, তিনি যে একজন রাজনৈতিক বিশ্লেষক, তা এটি কিন্তু, এবং সে যে পরিপক্কতা পেয়েছে সেটি কিন্তু বোঝা যায়। তার একটা বিষয় আমার এই কারণে ভালো লাগছে, আর এই কারণে আমি আজকে তাকে নিয়ে কথা বলছি। গোলাম মাওলা রনি কিন্তু বলেছেন যে রাজনীতি সকলের দ্বারা হয় না, আবার রাজনীতিতে বংশের যে বিষয় এটি রয়েছে, বাপদাদার ঐতিহ্য রয়েছে, সেটির ফল কিন্তু আমি পেয়েছি, আমার সাথে মিলেছে। এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি যখন আমি মূলত পেশায় সাংবাদিকতা করেই আমার জীবন জীবিকা, কিন্তু আমার বাড়ি থেকে আমার চাচা দাদা যারা ছিলেন, এই আমার বংশ থেকে কতবার যে ইউপি চেয়ারম্যান হয়েছে তার গ্যারান্টি নেই। এই ওয়ার্ড ইউপি সদস্য থেকে শুরু করে এমপি পর্যন্ত হয়েছে। আবার এই ওয়ার্ডের নেতা থেকে শুরু করে কেন্দ্রীয় নেতা নেতৃ নেতা নেতৃত্ব কিন্তু রয়েছে। এখন আমি যখন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় নেমি নামি, তখন আমি একটা চায়ের দোকানে আমার কয়েকজন সমর্থক নিয়ে চা খাচ্ছিলাম। তখন একজন ভোটার, সে হয়তো অতটাও আমাকে হয়তো চেনে না, সে আমাকে বলল যে ভাই, আপনি নির্বাচনে প্রার্থী হয়েছেন কি করতে? আগেই বলি, আমি উপজেলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম যে ভাই, আপনার বাড়ির মেম্বার খুব ভালো কাজ করছে। তিনি বললেন যে আমার বাড়িতে কখনো মেম্বার হয় নাই। আমি তাকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনার বাড়ির চেয়ারম্যান তো অনেক ভালো কাজ করছে। সে বলল যে না, আমার বাড়িতে চেয়ারম্যান ছিল না। আমি বললাম, ভাই আপনার বাড়ির এমপি তো খুব ভালো কাজ করছে। সে বলল যে না, আমার বাড়িতে এমপিও ছিল না। তখন আমি বললাম যে ভাই, আপনার বাড়ি থেকে তো নির্বাচনই করে না কেউ, তাহলে আপনার কাজ হয়েছে ভোট কাকে দিবেন সেই সিদ্ধান্ত নেওয়া। আর আমি বা আমার বাড়ি থেকে এই ইউপি সদস্য থেকে এমপি পর্যন্ত রয়েছে, আমাদের বংশ পরম্পরায় এই রাজনীতি করাটাই আমাদের বংশ পরম্পরার রীতিনীতি। আমরা ওই ছোটোবেলা থেকেই রাজনীতি শিখেছি। অতএব আমাদের কাজ হয়েছে যে আপনাদের কাছ থেকে কোন পলিসিতে কি বলে কিভাবে ভোট নিব, আপনাদের সন্তুষ্টি অর্জন করে, সেই কাজটা হয়েছে আমাদের। আর আপনার যেহেতু আপনি বা আপনার বাড়ি থেকে কেউ কখনোই নির্বাচনই করেননি, আপনাদের কাজ হয়েছে কাকে ভোট দিবেন ওই সিদ্ধান্ত নেওয়া। আপনার আর আমার ডিফারেন্স হয়েছে যে আমি কাকে, আপনি কাকে ভোট দিবেন, আর আমার কাজ হয়েছে আপনার কাছ থেকে কিভাবে ভোট নিব বা আমরা কিভাবে আপনার কাছ থেকে ভোট নিব। তো ভালো কথা, এই কথায় ওই ভদ্রলোক একটু মনক্ষুণ্ণ হলেন। কিন্তু নির্বাচনে যখন আমি বিজয়ী হয়ে গেলাম, সেম ওই চায়ের দোকানে গিয়ে আবার বসলাম, ওই ভাইও চলে আসলো। তখন ওই ভাই কিন্তু বলল যে ভাই আজকের চায়ের বিল আমি দিব, আপনার যত লোক আছে সবাইকে সহ। আমি বললাম ভাই কেন? সে বলল যে ভাই আপনার সাথে যদি কিছুদিন থাকতাম তাহলে কিছু রাজনৈতিক দীক্ষা আমার হতো এবং আপনাকে আপনি যে রাজনীতির খেলা দিয়েছেন এটা আসলে ভাই আমরা ভাবতেও পারি নাই যে আপনি যে কৌশল অবলম্বন করেছেন। রাজনীতি শুধুমাত্র যে মাঠে এই গলাবাজি করলেই রাজনীতি হয়ে যায় এমন না, রাজনীতির কিছু কৌশল রয়েছে, সেটি আপনার মাধ্যমে আমি ভাই বুঝতে পেরেছি। আপনি ভাই, আপনাকে বিজয়ের অভিনন্দন, পাশাপাশি আমি আপনার সাথে সারা জীবন এই রাজনীতি শিখতে চাই। সে কিন্তু এখন আমার কর্মী। এখন প্রশ্নটা হলো যে এই গোলাম মাওলা রনি ভাই, সে কিন্তু এই ধরনের কথাই বলেন, তিনি কিন্তু তার কথাই কিন্তু প্রকাশ পায় যে চাইলেই রাজনীতির ব্যক্তিদেরকে শেষ করা যায় না। আপনি বাবাকে শেষ করছেন, তার ছেলে এসে হাল ধরে, ছেলেকে শেষ করছেন, আবার তার ছেলে এসে হাল ধরে, তার মেয়ে এসে হাল ধরে। অর্থাৎ বংশ পরম্পরায় এই যে রেয়াত থেকে যায়, এটি কিন্তু এই গোলাম মাওলা রনি ভাই পরিষ্কার করে দিয়েছেন। গোলাম মাওলা রনি ভাই আমাদের কাছে এখন এই বর্তমানে যে এই যুগের যে তাকে আমরা আবদুল গাফফার চৌধুরী বলি, এর আরও একটি কারণ রয়েছে। ওই সময় যে আবদুল গাফফার চৌধুরীর বিরুদ্ধে এই যারা স্বাধীনতার বিপক্ষের শক্তি যারা ছিল তারা যে কথা বলতো, সাংবাদিক হিসাবে আমি কিন্তু এই ইউটিউবে একদমই নতুন, তো আমি এর মাঝে এক জায়গায় আলোচনা করতেছি, চা খাচ্ছি একটা দোকানে, সেখানে এক জামায়াতের ভাইও ছিল। তো সেই ভাই আমাকে কিন্তু বলল যে ভাই কিছু সে কিছু দিক নির্দেশনার কথা বলল যে ভাই এই এইভাবে কথা বলতে পারেন। আমি তার পরামর্শ নিলাম। এখন সে তার কাছে আমি কিন্তু বললাম যে বিভিন্ন কে কি বলছে এই নিয়ে আলাপ আলোচনা হলো। এর মাঝে আমি তাকে বললাম যে গোলাম মাওলা রনি ভাই তো খুব ভালো বলছে, তার কথা খুব মানুষ শোনে। তখন সেই ভাই দেখলাম যে তার বিরক্তি প্রকাশ করলো। এখন আবদুল গাফফার চৌধুরীর বিরুদ্ধে যেই বিরক্তি ছিল, অনেকের আবার সেই বিরক্তি এখন এই গোলাম মাওলা রনি ভাইয়ের বিরুদ্ধেও মনে হচ্ছে। তাই এই কেউ কখনো পক্ষে থাকে, কেউ বিপক্ষে থাকে, আবার পক্ষে হয়, এটি একটি চলমান বিষয়। কিন্তু আমার কাছে যেটি মনে হয় সেটি হলো যে এই স্বাধীনতার সপক্ষের শক্তির পক্ষে এই গোলাম মাওলা রনি ভাইয়ের কথা মনে হচ্ছে আমার কাছে, এবং তিনি আমাদের যে মরহুম আবদুল গাফফার চৌধুরী, তাকে আমরা হয়তো তার লেখাও আর পাবো না, তার লেখা হয়তো আর আমাদের কাছে আসবে না, কিন্তু আমরা এই গোলাম মাওলা রনি ভাইকে ভিতরেই এই আবদুল গাফফার চৌধুরীকে যদি চাই তাহলে আবিষ্কার করতে পারবো, খুঁজে পাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা রেখে আসসালামু আলাইকুম।